23শে জানুয়ারি এই ভিডিওটি শ্যুট করা হচ্ছে 23শে জানুয়ারি। সকলকে 23শে জানুয়ারির শুভেচ্ছা। আজকে Hey guys, welcome back to my channel Puja Das Official. আমি আছি পূজা, তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। তো বলো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। যদিও তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিও কি হতে চলেছে। তো আর বেশি দেরি করছি না, ডাইরেক্ট ভিডিও শুরু করছি। ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো গাইস, বেরিয়ে পড়েছি, যাচ্ছি, দেখতে পাচ্ছ কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা কন্টিনিউ করো। আমি বেরিয়ে পড়লাম, এখন গন্তব্যস্থলে যাব। তো ম্যাক্সিমাম জায়গা টোটোতেই যাই, তোমরা দেখো। তো টোটোতেই যাব, দেখি রাস্তায় গিয়ে টোটো পাই কিনা। এমনি লেট হয়ে গেছে, ছুটির দিন মানে এক্সট্রা অনেক কাজ থাকে। তো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ, আমি এসে গেছি আমতলা হাই স্কুলের মাঠে, তোমরা দেখতে পাচ্ছ 43তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায়। তো চলো ভেতরে যাব, দেখবো কি কি খেলা হয় এবং আজকের দিনটিকে কিভাবে পালন করা হয়। তোমরা সবাই জানো আজকে 23শে জানুয়ারি, এই ভিডিওটি শ্যুট করা হচ্ছে 23শে জানুয়ারি। সকলকে 23শে জানুয়ারির শুভেচ্ছা। আজকে বীর যোদ্ধা দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মতিথি। তো এখানে দেখা যাক কিভাবে কি পালন করা হয়। এবং আমার স্কুলের দিদার কয়েকটি স্টুডেন্ট এসেছে, তারাও খেলবে, তার জন্য আরও বিশেষ করে আসা আমার।
মাঠে প্রবেশ করে গেলাম আমতলা উচ্চ বিদ্যালয়ের ময়দানে। এখানে নিম্ন বুনিয়াদি প্রাথমিক ও শিশু শিক্ষা কেন্দ্রের 43তম বার্ষিক চক্র ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তো সেখানে আমি পৌঁছে গেছি। মাঠে এসে দেখলাম মাঠটা বেশ ভালোই সাজানো গোছানো আছে, বেশ ভালো লাগলো। তো এখানে এসে আমার তো ভীষণই ভালো লাগছে। তার কারণ হচ্ছে এর আগে যখন স্কুলে পড়তাম তখন আমাদের স্কুলের স্পোর্টসও এই ময়দানেই হতো। তোমরা অনেকেই জানো আমি আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয় থেকে পাস আউট। তো আমাদের গার্লস স্কুলের স্পোর্টস এই মাঠেই হতো, যার জন্য বেশ ভালো লাগছিল। শুধু তাই নয়, আমি আমতলা কলেজ থেকে পাস আউট, তো আমতলা কলেজের স্পোর্টসও এই মাঠেই হতো, এখনও হয়। তো যার জন্য আমার ভীষণই ভালো লাগছে, এমন একটি সুযোগ পেয়েছি, সেই মাঠে এসেছি এবং ভিডিও করতে তো ভালোই লাগছিল। একটু চারিদিক ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। যে স্যার বা যে শিক্ষক যে খেলার দায়িত্বে রয়েছেন তারা তাদের মতো দায়িত্ব পালন করছেন।
ইতিমধ্যেই শেষ হলো মশাল দৌড়। তারপর দেখা যাক কি হয়। অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেছে। বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষিকারা বসে আছেন টেন্টে। তারপর একে একে বিভিন্ন অনুষ্ঠান শুরু হবে, তারপরে খেলায় প্রবেশ করা হবে। তো আমি একটু তোমাদের সামনে এলাম। আর একটি কথা বলে রাখি, আমার ভয়েসটা হয়তো তোমাদের কাছে একটু অন্যরকম লাগছে, আর লাগাটাই স্বাভাবিক, যার কারণ হচ্ছে মানে আমার শরীরটা একটু খারাপ আছে, ঠিক আছে, ঠান্ডা লেগেছে, যার জন্য ভয়েসটা হয়তো তোমাদের কাছে অন্যরকম লাগছে। আগের ভয়েসের মতো হয়তো ভাইবসটা পাচ্ছ না, সেই জন্য আমি দুঃখিত। তো সেদিন ছিল বীর যোদ্ধা, বীর সৈনিক নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। তার সেই বিখ্যাত বাণী, আমি সুভাষ বলছি, সত্যি মানে পুরো শুনলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। অতিথিবর্গরা যারা ছিলেন ওনারা মঞ্চে উপবিষ্ট আছেন। তো এরপরে একে একে খেলা শুরু হবে, তার আগে কিছু কর্মসূচি থাকে, সেইগুলোই আর কি করা হবে। এখানে দেখলাম কিছু স্যার রয়েছেন, তারা বাচ্চাদেরকে মাঠে লাইন দিয়ে দাঁড় করিয়ে দিয়েছেন এবং তাদের দিয়ে মাঠটা পরিক্রমা করা হবে, সেটাও তোমরা দেখতে পাবে। তো বাচ্চাগুলো বেশ সুন্দর করে গিয়েছে। স্যাররা এখানে এর তত্ত্বাবধানে কিছু স্যার রয়েছেন, আমি তো সকলের নাম জানি না। তো বেশ ভালো লাগছিল, খুব সুন্দরভাবে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এখানে বাজছিল ব্যান্ড পার্টি, যেটা শুনে হয়তো আমার মনে একদম বুঝতেই পারছো, ব্যান্ড পার্টির আওয়াজটা একটু আলাদাই লাগে, যতই যাই হোক না কেন, মানে কে কীভাবে নেবে জানি না, কিন্তু আমি স্পেশালি আমার ব্যান্ড পার্টির আওয়াজটা ভীষণভাবেই ভালো লাগে। মনে হয় যেন চারিদিকে যেখানে যে সোর্সেই আর কি ব্যান্ড পার্টি বাজান হোক, মনে হয় যেন হয়তো কোথাও বিয়ে বিয়ে একটা ভাব দেয় মনে হয়। যাই হোক, মানে এবার আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়ে গেল। তারপরে জাতীয় পতাকা উত্তোলনের পর জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে। সত্যি কথা বলতে ওই খোলা আকাশে যখন ভারতের জাতীয় পতাকা যখন ওড়ে না, তখন একটা আলাদাই গর্ব হয়। এবার নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রতিকৃতিতে মাল্যদান পর্ব শেষ হলো। অনেক গেস্টরা ছিলেন। তো আমি যেহেতু ভিডিও করেছি, সামনের দিকে আর গেলাম না, পিছন থেকেই করেছি। তো মাঠ পরিক্রমা শুরু হয়ে গেছে, স্যার রয়েছেন, মাঝে একটি স্যার রয়েছেন এবং পিছনেও স্যার রয়েছেন। বাচ্চাগুলো খুব সুন্দরভাবে চেষ্টা করছে, হয়তো পারফেক্টলি করতে পারছে না, কিন্তু তারা চেষ্টা করছে এবং স্যারের সাথে সাথে এগিয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে, পুরো সারিবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে। এইভাবেই তারা গোটা মাঠটা পরিক্রমা করেছে।
ভীষণ সুন্দর লাগছিল। এইরকমভাবে ঠিক এইভাবেই একটা সময় যখন স্কুলে পড়তাম, তখন মানে স্কুলের এই স্পোর্টসের ক্ষেত্রে ভলেন্টিয়ার্স দেওয়া হতো, তখন প্যারেড করতাম, ভীষণ ভালো লাগতো।
এখানে সমস্ত খেলায় অংশগ্রহণকারী সবাই আছে।
তো আমার স্টুডেন্ট রোজদীপ কি বলছে শুনে নেওয়া যাক।
তো এদের আজকে এখানে এর আগে কলোনিপাড়ায় বল ফিল্ডে খেলেছে, সেখান থেকে যারা ফার্স্ট হয়েছে, ফার্স্ট পজিশনে আছে, তারা এসেছে নওদা চক্রের খেলাতে। তো এখানে আমার স্টুডেন্টকে আমি পেয়েছি, ও আমার স্কুলেই পড়ে, সেই সাথে ও প্রাইমারিতেও পড়ে, তো ওকে পেলাম। ও আছে, রনি আছে, দুজনেই আমার স্টুডেন্ট। তো ওদের কাছ থেকে শুনবো আজকে ওদের কেমন লাগছে এখানে এসে এবং কতটা এক্সাইটেড, সবকিছু আমরা ওদের কাছ থেকে শুনবো। রনি এবং রোজদীপ দুজনকেই জিজ্ঞাসা করব। বল, তোর এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? আজকে কোন খেলায় অংশগ্রহণ করবি? কি খেলা আছে?
আজকে বল ছোড়া আছে।
বল ছোড়া আছে,
আর আমার হাই
হাই জাম্প আছে। তো এর আগের দিনকে কোথায় খেলা হয়েছিল?
কলোনি পাড়ার মাঠে।
কোথায় হয়েছিল?
কলোনি পাড়ার মাঠে।
কলোনি পাড়ার মাঠে হয়েছিল। সেখানে মধুপুর অঞ্চলের খেলা হয়েছিল, তাই তো? আচ্ছা, সেখানে তোমরা দুজনে কোন পজিশন পেয়েছো?
First position.
First position পেয়েছো। তাই ফার্স্ট পজিশন পাওয়ার পরে তোমরা আবার এখানে এসছো নওদা চক্রের খেলাতে, তাই তো? তোমার নাম?
আমার নাম রোজদীপ মন্ডল।
তোমার নাম?
রনি শেখ।
তোমাদের স্কুল?
আমাদের স্কুল বিবেক একাডেমি।
বিবেক একাডেমি স্কুলে পড়ো। আর কোন প্রাইমারি স্কুলে পড়ো? প্রাইমারি স্কুলের নামটা বলো।
33 Amtala high school.
আচ্ছা, কাদের সাথে এসেছো? স্কুলের স্যার ম্যাডামরা এসেছেন?
হ্যাঁ।
সেই সাথে গার্জেন এসেছে?
হ্যাঁ।
আচ্ছা, তো সবাই মন দিয়ে খেলবে, খেলার প্রতি কনসেন্ট্রেট করো। আর দুজনকেই বলছি, খেলাটা একদম 100% দিয়ে খেলো, যাতে ফার্স্ট পজিশন পেতে পারো। তো চলো, তোমাদের জন্য অল the best.
তো অলরেডি খেলার মধ্যে প্রবেশ করে গেছি, দেখতে পাচ্ছ এখন চলছে 200 মিটার রান। বাচ্চারা একদম লক্ষ্যে স্থির রয়েছে, তারা দৌড়ছে তাদের লক্ষ্যের দিকে। আর এখানে যে বাচ্চাগুলিকে তোমরা দেখতে পাচ্ছ, এরা সম্ভবত যোগা করবে, যার জন্য তারা নিজেদেরকে প্রস্তুত করছে, যোগাসনের জন্য তারা নিজেদেরকে প্রস্তুত করছে। হাই জাম্প শুরু হয়ে গেল। হাই জাম্পে আমার স্টুডেন্ট রনি অংশগ্রহণ করেছে। তো দেখতে পাচ্ছ এ হচ্ছে রনি। তো মোটামুটি বেরিয়ে গেল, ও পজিশান পেয়েছে, সেটা তোমাদের দেখাবো, তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে বিজয় স্তম্ভ। এই জায়গাটা আমার ভীষণ সুন্দর লেগেছে, কারণ মানে যেখান থেকে প্রাইজ নেওয়া হবে আর কি, ভিকটিম স্ট্যান্ড খুব সুন্দর করে সাজিয়েছে। আমার স্পেশালি এই জায়গাটুকু ভীষণ সুন্দর লেগেছে, মানে ডেকোরেশনটা খুব ভালো ছিল। আর এটা হচ্ছে আমার স্টুডেন্ট রোজদীপ, ও বল ছোড়াতে সেকেন্ড হয়েছে। এবার তোমাদের ফলাফলটা বলে দিই। চেস্ট নাম্বার 82 রনি শেখ, ও আমার স্টুডেন্ট, ও হাই জাম্পে থার্ড হয়েছে, দেখতে পাচ্ছ। তো আর রয়েছে এরপরে ওদেরকে প্রাইজ দেওয়া হবে এবং কী প্রাইজ দেওয়া হবে সেটাও তোমরা দেখতে পাবে। এর পরবর্তীকালে রোজদীপ প্রাইজ নেবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ওদের হাতে ট্রফি তুলে দেওয়া হচ্ছে। সত্যি বলতে বিজয় স্ট্যান্ড মানে বিজয় স্তম্ভে দাঁড়িয়ে, ভিকটিম স্ট্যান্ডে দাঁড়িয়ে প্রাইজ নেওয়ার যে একটা অনুভূতি সেটা কি, সেটা আমি জীবনে প্রথমবার অনুভব করতে পেরেছিলাম, তাও আবার কলেজে এসে। তো শুনে নিই রনি কি বল।
বলো, তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? তুমি কিসে থার্ড হয়েছো? কোন খেলায়?
হাই জাম্পে।
হাই জাম্পে। তোমার নাম কি?
রনি শেখ।
তো ভিকটিম স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছে রোজদীপ মণ্ডল। রোজদীপ আমার স্টুডেন্ট, ওর চেস্ট নাম্বার 85। ও ফুটবল ছোড়াতে সেকেন্ড হয়েছে। সত্যি কথা বলতে ও আমার স্কুল থেকেও অনেকগুলো প্রাইজ নিয়েছে। বাচ্চারা, এখনকার দিনের বাচ্চারা যে পরিমাণে ফোন নিয়ে ব্যস্ত, মানে তারা গেম বলতে শুধুমাত্র ফোনের ডাউনলোড কিছু গেমই বোঝে, মাঠে গিয়ে খেলাধুলার ব্যাপারটা একদমই নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এরা যে খেলাতে অংশগ্রহণ করছে, এটা আমার ভীষণভাবে ভালো লেগেছে। এইভাবে ওরা খেলতে থাকুক। দেখা যাক এবার রোজদীপ কী বলে, শোনো।
তোমার কেমন লাগছে? এটা তুমি কিসের পুরস্কার পেয়েছো? কি হয়েছো? First, second, third?
Second.
Second হয়েছো। ভালো লাগছে? ঠিক আছে, thank you.
তো এখন চলছে যোগাসন। বলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা করে দিও, আর যারা করেছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ পূজা দাস অফিসিয়াল থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে লাইক করে দিও। তো আর কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আমার সাথে থাকো। বাই।